হ্যালো বন্ধুরা, welcome to another mini blog. আজকে পিহুর পিসি ভাতের দিন, মানে পিসি ভাত বলে জিনিসটা কি হয় সেটা তো আমি জানি না, কিন্তু পিসির বাড়িতে প্রথম ভাত খাবে, তো সেই জন্যই ব্যাপারটাকে পিসি ভাত বলছি। তো পিসির বাড়িতে যাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে বেরিয়ে গেছে। আর ওর প্রচণ্ড প্রিয় খেলনা সেটা হচ্ছে এই জলের বোতল, ফাঁকা ফাঁকা জলের বোতলগুলো, সেগুলো নিয়ে ও বসে পড়েছে খেলতে। আর কি দেখেছো কি আনন্দ, হাহা হিহি করে হাসছে। তো আমাদের প্ল্যানিং ছিল প্রথমে আমরা ওর বাবার অফিসে যাব, যেহেতু পিহু ওর বাবার অফিস কোনোদিন দেখেননি, আর অফিসে ওর বাবার দু একটা কাজ ছিল, তো সেই জন্য প্রথমে ভাবলাম যে ওর অফিসের কাজগুলো সেরে নিই, তারপর ওখান থেকে ওর পিসির বাড়ি যাব। তো সেই জন্য আমরা সকাল সকাল মোটামুটি একটু ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি। তো এবার দেখতেই পাচ্ছ একজন তার বাবার চেয়ারে বসে পড়েছে, আর বসে তার কি আনন্দই না হচ্ছে। আর এই যে বাবার কোলে বসে বাবার কাজগুলো করতে হেল্প করে দিচ্ছে। আজকে ওকে পুরো হলুদ পাখি সাজিয়ে নিয়ে গেছিলাম। ওর বাবার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি যখন কাজ করব আমার টেবিলে আমার পাখিটা বসে থাকবে। ফাইনালি আজকে ওর বাবার মনের ইচ্ছাটা পূর্ণ হয়েছে। তাই আমিও এই সুন্দর মোমেন্টটা ক্যাপচার করে রাখতে এক মুহূর্তও লেট করিনি।
খুশি খুশি, এই তো। বুঝছো কিছু বুঝছো? হুম।
ওর বাবার অফিসে বেশ কিছুটা টাইম কাটিয়ে ওর পিসির বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আর সারা রাস্তা জুড়ে আয় আয় করে সমস্ত গাড়িকেই ডেকে যাচ্ছে ও। চলে এসেছি পিহুর পিসির বাড়ি। আর পিসির বাড়ি এসেই আসল উদ্দেশ্য হচ্ছে আজকের লাঞ্চের মেনু। কী কী ছিল দেখে নাও। ডাল, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, সর্ষে চিংড়ি, পাবদা মাছের ঝাল, কাতলা মাছের কালিয়া, আর তার সঙ্গে মাটন, পায়েস, চাটনি, পাঁচ রকমের মিষ্টি, পাঁচ রকমের ফল, পাঁচ রকমের ভাজা। আর লাস্টে যেটা দেখলে সেটা ছিল পিহুর আজকের আসল খাবার, মানে ডাল আর আলু সিদ্ধ করতে দিয়েছিলাম, তার সঙ্গে ভাত মেখে ম্যাশ করে আমি ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, আর তার সঙ্গে অল্প একটু চাটনি দিয়েছি। যদিও চাটনিটা খাওয়াবো না, যদি ঘ্যান ঘ্যান করে তাহলে মুখে একটু করে দেবো। তো চলো, বসে গেছে পিহু এখন, এবার পিসির হাত থেকে প্রথম খাওয়া হবে। এই যে পিসিমণি এখন পায়েস খাইয়ে দিচ্ছে ওকে, আর ও ঠাম্মিকে দেখেই যাচ্ছে, তাই বলা হলো ঠাম্মি তুমি এদিকে এসো, তাহলে এদিকটা তাকাবে। এই তো খেয়েছে, বেশ পায়েসটা ভালোই লেগেছে। এবার চলে এসেছে পিসিমশাই। পিসিমশাইও একটু ভালো করে ভাত চটকে খাইয়ে দিচ্ছে। বুঝতে পারছি না আসলে যে কতটুকু দেওয়া উচিত কি উচিত নয়। যাই হোক, একদম অল্প করেই ওকে একটুখানি মুখে দিতে বললাম। আসলে মাম্মামের তখন খুব খিদে পেয়ে গেছিলো, তাই ও চাইছিল আরও একটু দিলে বেশি ভালো হয়, কিন্তু সবাই ওকে যেহেতু গোটা ভাত তাই অল্প অল্পই দিচ্ছে, তাই একটুখানি কেঁদে দিয়েছে। তো লাস্টে একটু পায়েস দিয়েছে, সেটা ওর খুব ভালো লেগেছে। শুধু খাওন দাওন নয়, তার সঙ্গে উপহারও কিন্তু আছে।
ধরো। খাবে খাবে, খাবে খাবে, হাতে বাইরে দিয়েছি। আমার বলছে বিউটিফুল, ব্যাগ নিয়ে পালাচ্ছে।
মুখ আর দেয় না কিন্তু।
বাবা মুখে হাত দেয় না।
কি হয়েছে? ও আচ্ছা, এখানে রাখতে হবে মাথা বসার তাহলে।
বাবা বাবার মাথায় কি করছো? কি মজা, বাবার চুলের মুঠি পেয়েছি।
তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।